রাশিয়ার কুর্স্ক অঞ্চলের ৩৮৬ বর্গমাইল জায়গা দখল করে নিয়েছে ইউক্রেন। সেখান থেকে ১০০ হাজারের বেশি মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। এক সপ্তাহ আগে রুশ ভূখণ্ডে ইউক্রেনের অভিযানের কথা জানায় ক্রেমলিন। সোমবার বিশাল রুশ ভূখণ্ড দখলের কথা নিশ্চিত করেছে কিয়েভ। এ ঘটনাকে শান্তি আলোচনার অন্তরায় হিসেবে দেখছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এরই মধ্যে প্রতিরক্ষা মন্ত্রীকে ওই অঞ্চল পুনর্দখলের নির্দেশ দিয়েছেন তিনি।
এতদিন পর্যন্ত রাশিয়ার কাছ থেকে নিজেদের হারানো এলাকা উদ্ধার করে আনন্দ উল্লাসে মেতে উঠলেও এবার ইউক্রেনিয়ান যোদ্ধাদের উল্লাসের কারণ ভিন্ন। এবার তারা রাশিয়ার কার্স্ক অঞ্চলের ৩৮৬ বর্গমাইল এলাকা দখলে নেয়ার দাবি করেছে। ইউক্রেনের এই হামলাকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর রুশ ভূখণ্ডের সবচেয়ে বড় হামলা হিসেবে ধরা হচ্ছে। ইউক্রেনের রাজনীতিবিদ ওলেক্সি গোনচারেঙ্কো মনে করেন, এই সফলতা সেনাদের উজ্জীবিত করবে।
Really boosting the morale both of Ukrainian people.
দখলকৃত অঞ্চল থেকে রাশিয়ার ১০০ হাজারের বেশি মানুষ অন্যত্র সরে গেছে। এছাড়া পাশের বেলগরদ অঞ্চলের কোনো কোনো অংশ থেকেও বাসিন্দারা সরে গেছেন। সেখানকার গভর্নর বাড়ি বাড়ি গিয়ে স্থানীয়দের খোঁজ খবর নিচ্ছেন। এই সংক্রান্ত একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে। এতদিন যুদ্ধ পরিস্থিতি নিয়ে ক্রেমলিন লুকোচুরি করলেও এখন রুশ গণমাধ্যম এই ঘটনাগুলোর খবর খোলামেলাভাবেই প্রচার করছে। পুতিনের অভিযোগ, পাল্টা আঘাত আনতেই কিভ ক্রেমলিনের আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করেছে।
এখন স্পষ্ট কেন কিভ আমাদের আলোচনার প্রস্তাব নাকচ করেছে। মনে হচ্ছে শত্রুপক্ষ তাদের পশ্চিমা মিত্রদের নিয়ে নিজেদের ইচ্ছা চরিতার্থ করছে। একই সাথে পশ্চিমারা ইউক্রেনকে দিয়ে যুদ্ধ করাচ্ছে।
একই সাথে শত্রুপক্ষকে ঘর থেকে বিতাড়িত করতে প্রতিরক্ষা মন্ত্রণালয়কে নির্দেশনাও দিয়েছেন তিনি। তবে প্রশ্ন এখন, ইউক্রেন ঠিক কত সময় দখল করে নেওয়া রুশ অঞ্চল নিজেদের নিয়ন্ত্রণে রাখতে পারবে? কার্স্কের দখল হয়ে যাওয়া বাসিন্দাদের জন্য বেশ কয়েকটি অস্থায়ী আশ্রয়কেন্দ্র তৈরি করা হয়েছে। উদ্ভূত পরিস্থিতিতে তাদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে।
Бахи, бахи, бахи.
সামরিক বিশ্লেষক মাইকেল ক্লার্ক বলছেন, রাশিয়া কয়েকদিন বা এক সপ্তাহের মধ্যেই পাল্টা হামলা চালিয়ে ওই অঞ্চল নিজেদের দখলে নেওয়ার চেষ্টা করবে। তারা কখনোই বেশি সময় ধরে ইউক্রেনিয়ান সেনাদের সেখানে অবস্থান করতে দেবে না।
Battle to come in this Kursk pocket.
Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।